আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আমরা বিশেষ করে একজন ক্যান্সার রোগী সুস্থ হয়েছেন এবং উনিও ওনার ভাই ছিল, ওনার ভাই আবার একজন ক্যান্সার রোগী নিয়ে আসছেন এবং উনিও অসুস্থ ছিলেন। আমরা আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। বিশেষ করে আপনারা জানেন যে ক্যান্সার হলে আনসার নেই, সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন ক্যান্সার হলে সুস্থ হয় না, কিন্তু সেই মরণ ব্যাধি সুস্থ হয়েছে এরকম একজন রোগীর সাক্ষাৎকার আপনাদেরকে দিচ্ছি। আপনার নাম?
আমার নাম আব্দুল মতলিব।
আপনার পিতার নাম?
ফিরদিসুল্লাহ।
আপনার গ্রাম?
দৌলতপুর।
পোস্ট অফিস?
হৈদরপুর।
থানা?
নবীগঞ্জ।
জেলা?
হবিগঞ্জ।
হবিগঞ্জ। আপনার কি সমস্যা হয়েছিল এবং কিভাবে আপনি সুস্থ হয়েছেন একটু আপনি বলেন।
আমার টিমার আছে পেশাবের রাস্তার নিচে, এটা লইয়া আমি বহু জায়গা মারছি, মারার পরে টাকা পর্যন্ত ওইটা লইয়া অপারেশন করানি লাগি গেছে। এখন ডাক্তারে কইতে আছি এটা অপারেশন যদি করো তে এইটার সর মাথা দশজনও টিকে না, এটা তোমার অপারেশন হইতো না, রেডিও করাই আমার বাদ দিয়েছে, বাদ দিয়া
মানে আপনি ওই টিউমারটার জন্য অপারেশনে গেছেন, যাওয়ার পরে ডাক্তার আর অপারেশন করে নাই, বলছে যে আপনি শতকরা নব্বই জনে মারা যায় এই অপারেশনে।
করে না, মারা যায়।
তারপরে আপনি ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরওয়ার স্যারের কাছে আসছেন, এখন আপনার চিকিৎসা করে কি সুস্থ হয়েছেন?
আমি আইসি অ্যাপ্লাই দিলে সুস্থ।
সুস্থ হওয়ার পরে আপনি আবার,
আমার বাইরে লই আইছি ক্যান্সার রোগী মামদ
আপনার ভাইয়ের নাম কি? মাহমুদ। তার পিতার নাম?
আর দুশোই
আব্দুল শহীদ। তো সেও আপনাদের গ্রামের
সেও আমার চাচাতো ভাই,
স্বাস্থ্য ভাই। তার কোথায় ক্যান্সার হয়েছিল?
তারপরে গলার মাঝে ক্যান্সার,
গলার মধ্যে ক্যান্সার হয়েছিল। খাওয়া দাওয়া বন্ধ ছিল না?
গলার মধ্যে ক্যান্সার, খাওয়া দাওয়া বন্ধ আছিল। সিলেট যাওয়ার পরে সিলেট তারা জবাব দেওয়া দিলাইছে, এরপরে আমি লই আইছি কেন
মানে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে ক্যান্সার নিয়ে, ডাক্তাররা বলছে তার তার চিকিৎসা নাই।
হ্যাঁ না চিকিৎসা
তারপরে আপনি ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরওয়ার স্যারের কাছে নিয়ে আসছেন, নিয়ে আসার পরে এখন কি অবস্থা আছে?
আমি লই আইছি। ও আল্লাহ দিলে ভালোই আছে সম্পূর্ণ।
সম্পূর্ণ সুস্থ আছে। তারপর আজকে কেন আসছেন?
আজকে আইসি আমার আর বাইরে লইয়া
আপনারা আরেক ভাইকে নিয়ে সেরে আসছেন, ওনার নামটা কি?
অলিমিয়া।
আপনার ভাই আপনাকে নিয়ে আসছে নাকি? আপনার ভাই আপনাকে নিয়ে আসছে।
জি।
আপনি একটু ক্যামেরার দিকে তাকান। আপনার নাম কি?
অলিমিয়া।
অলি মিয়া। আপনি ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, এখন চিকিৎসা চলছে, আগের চেয়ে ভালো কিনা?
জি। চলছে। আর থেকে কিছু কম আছে।
আগের থেকে অনেক কম আছে। আপনার ভাইয়ের কি ক্যান্সার ছিল?
আছে।
আপনার ভাইয়ের সম্পূর্ণ সুস্থ হয়েছে, এখন আপনার এসেছেন চিকিৎসা করার জন্য।
সুস্থ। জি।
তো সম্মানিত দেশবাসী, আপনারা দেখতে পারলেন একজন ক্যান্সার রোগী আর সম্পূর্ণরূপে সুস্থ হয়েছেন এবং ওনার ভাইকে আবার পাঠিয়েছেন এবং উনি ওনার আরেক ভাই আসছেন, উনিও সুস্থ হয়েছেন। আপনাদেরকে সেই বিষয়গুলো আমরা তুলে ধরলাম যাতে ক্যান্সার হলে আপনারা গণস্বাস্থ্য হোমিও ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরওয়ার স্যারের নিয়ে আসার জন্য আমরা আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।